আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কালিমায়ে তয়্যিবাহ ও কালিমায়ে শাহাদাত তার বাংলা উচ্চারণ এবং তার অর্থ সহ সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দিব। শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমরা এই কালিমায়ে তয়্যিবাহ এবং কালিমায়ে শাহাদাত আমরা অনেকেই পড়তে জানি, কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দুইটি কালিমা সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। কালিমায়ে তয়্যিবাহ লা ইলাহা, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। লা ইলাহা, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, দেখুন। লাম আলিফ জবর লা, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাই আমরা এই লামকে তিন আলিফ টেনে বলবো। লাম আলিফ জবর লা, হামজা জির ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জির ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, এই লামকে ল বলে উচ্চারণ করতে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে লামকে ল অর্থাৎ মোটা করে পড়িতে হয়। তাই এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তাই এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়ব। ইল্লাল্লাহ, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, দাল র দুই পেশ দুর, মুহাম্মাদুর, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম দুই পেশ লুল, রসুলুল, লাম খারা জবর ল, মোটা করে পড়তে হবে। রসুলুল্লাহ হাজির হি, রসুলুল্লাহি। আমরা যখন ওয়াকফের ক্ষেত্রে এখানে থামবো তখন এইভাবে শব্দটি বলতে হবে রসুলুল্লাহ, এই হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলতে হবে রসুলুল্লাহ। সম্পূর্ণ কালিমে তয়্যিবাহ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলে দিচ্ছি, দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, যারা এই আরবিতে উচ্চারণ পারবেন না, এই যে নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এই বাংলা উচ্চারণ দেখে আপনারা শিখে নিতে পারেন। তো আমি এখন বাংলা উচ্চারণ বলে দিচ্ছি। লা ইলাহা, যেখানে এই লার পরে টান থাকবে, যেখানে তিনটা টান আছে তাই এই লামকে তিন আলিফ টেনে পড়ব। লা ইলা, যেখানে একটি টান থাকবে সেখানে এক আলিফ টান দিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো প্রিয় দর্শক, এখন আমরা কালিমাই শাহাদাত শিখব। কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, হামজাহ শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশহাদু, হামজাহ লাম জবর আল, এই হামজাটি তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। হামজাহ লাম জবর আল, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাই আমরা এই লামকে তিন আলিফ টেনে পড়ব। লা হামজা জির ই, লাম খারা জবর লা, হা জবর হা, আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, হামজা লাম জির ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ হবে, এই হাকে আমরা এক আলিফ টেনে বলবো। ওয়াহদাহু, এখানে উল্টা পেশ নাই, আমরা উল্টা পেশ দিয়ে এক আলিফ টেনে এই হাকে বলবো। ওয়াহদাহু, ওয়াহদাহু, লাম আলিফ জবর লা, শিন জবর শা, লা শা, র ইয়া জের রি, কাফ জবর কা, লা শারীকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে শুধু পেশ আছে, আমরা উল্টা পেশ দিয়ে এক আলিফ টেনে বলবো। লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ হা জবর হা, ওয়া আশ হা দাল পেশ দু, ওয়া আশহাদু হামজা নুন জবর আন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা নুনের সাথে গুন্নাহ করে উচ্চারণ করব। আন নুন জবর না, আন্না মিম পেশ মু, হা মিম জবর হাম, এই হা মিমের সাথে গুন্নাহ করতে হবে কারণ হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে। মুহাম মিম জবর মা, মুহাম্মা দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আইন বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আবে আবে দাল পেশ দু, আবে দু, হা উল্টা পেশ হু, আবেদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, ওয়া র সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া রাসূলুহু। হা ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, আমরা এখানে এইভাবে থামবো। দেখুন, ওয়া রাসূলুহু আবেদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আমি এখন কালিমায়ে শাহাদাত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, তো আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আমি আবার বলে দিচ্ছি, দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা এই আরবি উচ্চারণ পারবেন না, নিচে বাংলা উচ্চারণ দেখেও শিখে নিতে পারেন। তো দেখুন, আমি এখন কালিমে শাহাদাতের বাংলা উচ্চারণ আপনাদেরকে বলে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত অন্য কেউই উপাস্য নেই, তিনি অদ্বিতীয়, তাহার কোনো শরিক নাই। এবং আমি আরও সাক্ষ্য দিতেছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কালিমায়ে তয়্যিবাহ ও কালিমায়ে শাহাদাত তার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ সহিহ শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।